有人。
আসসালামু আলাইকুম দর্শক, দেখা হয়ে গেল আরেকটি নতুন ব্লগ ভিডিওতে, ব্লগ নাম্বার থার্টি এইট। তো আমরা এসে পড়েছি হাজারী কটেজ অ্যান্ড রিসোর্টে, পুবাইল, গাজীপুর। তো দর্শক, আপনাদের পুরো রিসোর্টটি ঘুরিয়ে দেখাবো ইনশাআল্লাহ, এবং সুইমিং পুলে তো আপনাদের অবশ্যই দেখাবো। আমরা আসছি সুইমিং পুলে ডুবাডুবি গোসল করার জন্য। তো দর্শক দেখতে থাকুন সম্পূর্ণ video.
Welcome to Hazari cottage and resort. এটা হলো রিসোর্টের মেইন ফটক, আর আপনারা সরাসরি দেখতে পাবেন welcome to Hazari cottage and resort.
আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অদম বান্দা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা।
রিসোর্টে প্রবেশ করার হাতের ডান পাশে আপনারা দেখতে পাবেন সুন্দর ফুলের বাগান, মাশাআল্লাহ। আর বাগানের সাইডেই দেখতে পাবেন যে একটি ছোট্ট দোকান, এখানে বিভিন্ন রকমের চকলেট পাবেন আপনারা।
রহিম কারিম সত্তার, তুমি খালিক মালিক জব্বার, সবই তোমার দয়া প্রভু, সবই তোমার দয়া প্রভু, সবই
রিসোর্টটি আকারে ছোট হলেও খুবই সবুজ শ্যামল পরিবেশ, মাশাআল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগতেছে।
মেরি গান গাই সকাল সন্ধ্যা।
এটা হলো হাজারী কনভেনশন হল, বিভিন্ন অনুষ্ঠানের জন্য।
অদম বান্দা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নাম
আর হাতের ডাইন সাইডে আপনারা পেয়ে যাবেন বাচ্চাদের বিভিন্ন রকমের রাইড।
আল্লাহ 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 আল্লাহ। তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক, অপরূপে সাজিয়েছ তুমি চারিদিক।
আর দর্শক, আমরা যেটার জন্য মূলত আসছি সেটা আপনারা সামনে দেখতে পাচ্ছেন, সুইমিং পুল।
অপরূপে সাজিয়েছ তুমি চারিদিক। সৃজন করেছ তুমি সবই, সৃজন করেছ তুমি সবই, সবই তোমার করুণা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তো।
তো দর্শক, আমাদের এই মানে সুইমিং পুলে আসার কথা ছিল গত শুক্রবারে, তো বিভিন্ন কারণবশত আমরা আসতে পারিনি, তো তাই এই শুক্রবারে আসতে হয়েছে। তো আজ কয় তারিখ জানি?
হইলো গিয়া, দাঁড়াও দেখতে, আজকে দশ তারিখ।
আজকে দশ তারিখ, দশ তারিখ।
আজকে হলো দশ তারিখ, মে মাসের দশ তারিখ, শুক্রবার। তো দর্শক আশা করি খুবই ভালো লাগবে। আর সুইমিং পুলের তো গোসল করার পর্ব বাকি রয়েছে। তো যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।
গরম লাগতেছে, গরম,
চাই পেতে চাই ও গো প্রভু তোমার প্রেমের নূর, এই কণ্ঠে দিলে সুর লাগে কত যে মধুর। চাই পেতে চাই ও গো
তো সুন্দর একটি প্লেস মাশাআল্লাহ, আমার কাছে খুবই ভালো লেগেছে ব্যক্তিগতভাবে। তো আমরা এখন সুইমিং করব। তো আপনারা পাশে সুইমিং পুল দেখতে পাচ্ছেন।
তোর একলা বিকেলের সঙ্গী হব সাথে যদি রাখিস, তোর গুধূলিতে আমি রং ছড়াবো সন্ধে হয়ে ডাকিস।
আপনি খাই পান না?
নাই ওরো, নাই ওরো।
তোর একলা বিকেলের সঙ্গী হব সাথে যদি রাখিস, তোর গুধূলিতে আমি রং ছড়াবো সন্ধে হয়ে ডাকিস। তোর দীঘল কেশে আমি ফুল জড়াবো খোপায় যদি বাঁধিস, তোর দীঘল কেশে আমি ফুল জড়াবো খোপায় যদি বাঁধিস। আমার যদি থাকিস রে তুই আমার যদি থাকিস, আমার যদি থাকিস রে তুই আমার যদি থাকিস।
তুমি তুমি ডুব দাও, তোমার লগে আমি মোবাইল লিয়ে যাবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন ধরে এখন ধরে ভিডিওটা করে তুমি ডুব দাও।
তোর অভিমানে লিখব বসে খুব বিরহের গান, তোর কাজল চোখে দেখবো আমি জ্যোৎস্না রাতের চাঁদ। তোর অভিমানে লিখব বসে খুব বিরহের গান, তোর কাজল চোখে
হ্যাঁ, এপ্রিল মে দুই বছর শেষ হয়ে যেত।
তো দর্শক আমরা এখন সুইমিং পুলে নামবো।
দেখবো আমি জ্যোৎস্না রাতের চাঁদ। তোর স্নিগ্ধ গানের কারণ হব আমায় যদি মাখিস,
ভিডিও চালু আছে না?
তোর খবর আছে, তোর খবর আছে।
দেয়া যায় না তো কিছু আমরে।
আমায় যদি মাখি, আমার যদি থাকিস রে তুই আমার যদি থাকিস।
রেডি।
তো বন্ধু শান্ত, তোমার কিরকম লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে বন্ধু, প্রচন্ড গরমের ভিতরে আজকে সুইমিং পুলে আসলাম। হ্যাঁ, খুব শান্তি লাগতেছে। হ্যাঁ, অনেকদিন পর সব বন্ধুরা মিলে আজকে সুইমিং পুলে গোসল করতে আসলাম।
মারো, তোমার কেমন লাগতেছে বলো একটু।
আইতাছি, আমি আইতাছি, আমি আইতাছি। আহ
বলো বলো।
<laughs> এইটা কি করতেছে?
বলো, তুমি বলো।
যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, কিন্তু আরো মজা হইব একটু পরে। আইতাছি, দাঁড়ান আইতাছি, মজা হইব।
তো বিল্লাল, তোমার কি অবস্থা?
আমার কাছে মনে হইতাছে আপনারা তো জলহস্তি দেখছেন, পানিতে উঠতে যায় না সহজে। আমাকে মারও আর খোরশেদ হইছে গিয়া সেম। শাওন যদিও আমার মতো পানিতে উঠে যায়। এই এই খারাপ খারাপ কথা কয়ে
এই খারাপ পড়বো সমস্যা এক জায়গায়, একটু পর পর খালি কানের মধ্যে পানি যেতেছে।
তো পানির কালারটা খুব সুন্দর, সুইমিং পুলটাও খুব সুন্দর এবং রিসোর্টটাও খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে মাশাআল্লাহ। তো আমরা এখানে ডুবাডুবি করার পর আমরা যাব ধীরাশ্রম ময়দান, গাজীপুরের বিখ্যাত কালাভুনা খাওয়ার জন্য।
কালাভুনা
তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
আরে পড়বো মিয়া, ভিডিও করছো না এটা?
তো খুবই এনজয়ফুল মাশাআল্লাহ।
আমার করে কি বানা এই দেখো, এই তিনের মধ্যে বয়ে দিছি, এই দেখ
কি আর বলবো, বলার মতো বাসা নাই, বাসা নাই বলতে কথা খুঁজে পাইতাছি না।
বাসায় যায় দেখো আর
আমার এতিমের মতন মধ্যে বয়ে রেখে আর এনে ভিডিও করে।
তো এখানে নতুন আবার বিল্ডিং তৈরি হচ্ছে, তো থাকার জন্য সম্ভবত। তো বিস্তারিত কমেন্ট বক্সে বল, বিস্তারিত ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর বিস্তারিত আমি কিছু বলে দেই যে ভিতরে প্রবেশ ফি হলো তিনশো টাকা করে, জনপ্রতি তিনশো টাকা, মানে ভিতরে এন্ট্রি ফি না, মানে সুইমিং পুলের সুইমিং সুইমিং করার জন্য তিনশো টাকা করে দিতে হবে। তো অবশ্যই আপনারা যারা আসবেন তারা অবশ্যই আগে কন্ট্যাক্ট করে তারপর আসবেন। আর আরেকটি বিষয় আমি বলে রাখি, কোনো অশ্লীল অবৈধ কোনো কাজ করবেন না। যারা আমার ভিডিওটি মূলত তাদের জন্য যারা ভালো সভ্য, যারা ইসলামিক মাইন্ডে চলে ইনশাল্লাহ, এবং যারা অশালীন কোনো কাজ কাম করে না তাদের জন্য ভিডিওটি করা, আমি ইনফরমেশন দেই তাদের জন্য, এবং ভিডিওটি তাদের উদ্দেশ্যে করা ইনশাল্লাহ, যেন আপনারা উপকৃত হন, অপকৃত যেন না হন। আর যারা অবৈধ কাজকর্ম করতে আসেন তাদেরকে আমি নিন্দা জানাই, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক এই দোয়াই করি। আর কোনো অশ্লীল কাজকর্ম হলে যেন কর্তৃপক্ষ এর ব্যবস্থা নেয়, এটাই অনুরোধ রইল, এটাই অনুরোধ রইল। তো খুবই সুন্দর মাশাআল্লাহ, সুইমিং পুলটা খুবই সুন্দর, রিসোর্টটা খুবই সুন্দর মাশাআল্লাহ। তো দর্শক, এখানে একটা সাঁতার প্রতিযোগিতা হবে, তো কে ফার্স্ট হয় তা অবশ্যই আপনারা জানাবেন। তো তুমি ওই সাইডে যাও।
আমার
লাভ দিয়ে
শাওন ভাই, এই আমাকে বিল্লাল ভাই,
আমার পানি খাওয়াই দিয়ে গেছে।
এই বিল্লাল ভাই খুলছেন ভাই।
ভালো থাকার তোর কষ্টগুলো ভাগ করিব বিষণ্ণতার দিন, মালাতে করব জমা ভালো থাকার।
কি বন্ধু, আমার কানে এক কেজি পানি গেছে গা।
হ্যাঁ হ্যাঁ। তো সুইমিং পুলে গোসল করার পর, ডুবাডুবি করার পর আমরা কটেজগুলো রিভিউ করে আপনাদের দেখাবো। তো দর্শক, আপনাদের যদি কোনো কিছু জানতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দিব ইনশাআল্লাহ। তো দর্শক, আমি আপনাদের আর একটি বিষয় সতর্ক করে রাখি, রিসোর্টের ভিতরে যারা স্টাফ আছে কাজ করে, সবাই না, কিছু কিছু স্টাফের ব্যবহার ভালো না, এটা আমাদের কাছে খুবই খারাপ লেগেছে এবং খুবই হতাশ করেছে। কারণ আমরা টাকা দিয়ে গিয়েছি, তো তারা এরকম ব্যবহার করলে তো এটা মানানসই না। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, এই দোয়াই করি, আমিন।
রাখিস তোর গুধূলিতে আমি রং ছড়াবো সন্ধে হয়ে ডাকিস, তোর দীঘল কেশে আমি ফুল জড়াবো খোপায় যদি বাঁধিস, তোর দীঘল কেশে আমি ফুল জড়াবো খোপায় যদি বাঁধিস, আমার যদি থাকিস।
মানে পুরোই গ্রামীণ পরিবেশ, মনটা ফ্রেশ হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো উপরে তো অনেক সুন্দর, বিশেষ করে রুমগুলো অনেক সুন্দর। তো আমরা রিভিউ করে দেখাই আপনাদের। তো দর্শক, আপনারা ওয়াইফাই দেখতে পাচ্ছেন, ফ্রিজ, সোফা, তারপর রুমগুলো তো আরও সুন্দর মাশাআল্লাহ, খুবই পরিষ্কার পরিপাটি পরিচ্ছন্ন। এসি রয়েছে, টিভি রয়েছে, ড্রেসিং টেবিল, আলমারি, তো আপনারা তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে। তো দর্শক, আপনাদের একটা বুদ্ধি শিখাইয়া যায়, আপনারা যখন আসবেন রুমে ঢুকবেন তখন টিভি সাইরা mk alam লেখা সার্চ দিবেন, তারপর এই ভিডিওটি দেখবেন, ঠিক আছে? আর এটা হলো ওয়াশরুম, খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর দর্শক, আপনি যখন রুম থেকে বেলকনিতে যাবেন তাহলে তো পুরাই অসাম মাশাআল্লাহ, খুবই একবারে কি বলবো গ্রামীণ পরিবেশ। তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, তো এটা আমার বলার কিছু নাই, খুবই সুন্দর, বিউটিফুল মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার যদি থাকিস রে তুই আমার যদি থাকিস। তোর কষ্টগুলো ভাগ করিব বিষণ্ণতার দিন, হৃদ মলাটে করব জমাট ভালো থাকার ঋণ। তোর কষ্টগুলো ভাগ করিব বিষণ্ণতার দিন।
তো আপনারা আশা করি ফুল রিসোর্টটি দেখতে পাচ্ছেন। তো আমি এখন অবস্থান করতেছি তৃতীয় তলায়। তো খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ।
তোমায় ভালোবাসবো বলে তোমার কাছে আমি এসেছি, সুখে দুঃখে পাশে থাকবো বলে হৃদয়টাকে সঁপে দিয়েছি।
তো দর্শক, আশা করি আপনারা রিসোর্টটি সুন্দরভাবে উপভোগ করেছেন। ভিডিওটি এ পর্যন্তই ছিল। সামনে দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।